তো চলো আজকে তোমাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এসেছি। অনেকের অনেক কমেন্টস পড়েছি, দিদিভাই তোমার ভয়েস কেন শুনতে পাচ্ছি না, তুমি কেন ভিডিও করছো না। তো যাই হোক, দেখো আজকে কিন্তু আমার ভয়েস বা আমি ভিডিওটা করেছিলাম, এমন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। এটা হচ্ছে কোনো ডেলি ব্লগ নয়, আমরা একটা জায়গায় বেড়াতে গেছিলাম, গিয়েছিলাম হচ্ছে কুড়ি তারিখ, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ সম্ভবত। আমি ভিডিওটা এডিট করে তোমাদের কাছে আজকে শেয়ার করব। জানোই তোমরা ফোনের প্রবলেম ছিল বেশ কয়েকদিন, তারপরে ফোন ঠিক করেছিলাম, আবার ফোনের প্রবলেম হয়েছিল। তারপরে হয়েছিল যেটা হচ্ছে থাম্বনেলের কমিউনিটি থাম্বনেল নিয়ে একটা কিছু প্রবলেম হয়েছিল কোম্পানি, ইউটিউব কোম্পানি, যার কারণের জন্য আমাদের ওয়ার্নিংয়ে রেখেছিল সাত দিন আর কি। সাত দিন আমরা কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। বাট আমি কী প্রবলেম হয়েছে, কিসের জন্য হয়েছে ঠিক বুঝতে পারলাম না। অনেক কিছু ঘেঁটে অনেক কিছু করে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে থাম্বনেল কমিউনিটি থেকে কিছু প্রবলেম হয়েছিল, ওখান থেকে আমাদের সাত দিনের জন্য ভিডিও পোস্ট করা নিষেধাজ্ঞা ছিল আর কি। ভিডিও পোস্ট করা যাবে না এবং ভিডিও পোস্ট করতে আমরা নিজে থেকেও পারবো না। যদি কোনো কারণে ভিডিও পোস্ট করে দিই, সেই কারণে ইউটিউব কোম্পানি পুরো আমাদের চ্যানেলটাকে পুরো লক করে রেখেছিল। তো যাই হোক, এখানে আমাকে অনেক রকমভাবে অনেকে সাহায্য করেছো, আর যার কথা বললেই নয় সেই দিদিভাই যে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে অনেকভাবে অনেক কিছু বলেছে। দিদি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আমাকে অনেক অনেকভাবে কমেন্টস করেছো কী হয়েছে, এই করো ওই করো, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যেহেতু আমরা সবটা নিজেরা বুঝি না, মানে করতে পারি না সবটা, যেহেতু এত কিছু মানে চ্যানেল সম্বন্ধে জেনে ওঠা হয়নি এখনও, সেই কারণের জন্য। তো যাই হোক, এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি যেখানে আমাদের যাওয়ার জায়গা ছিল আর কি। তো চলো আগে ভিডিওর সম্বন্ধে বলি, তারপর ওটা পরে আবার আসছি আমি। তো দেখো যেখানে আমরা পৌঁছানোর সেখানে পৌঁছে গেছি। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, আমি নামটা বলে দিই। এটা হচ্ছে ব্যান্ডেলের একটা মন্দির, লাহিড়ী বাবার মন্দির বলে আর কি। তো হঠাৎ করেই যাওয়াটা আর কি ঠিক হয়েছে, যেহেতু যে মামা শ্বশুরের ছেলে ছিল, তো সেই কারণের জন্য ও একটা কাজ করে বেরিয়ে যাবে, ওই জন্য যাওয়া হয়েছিল আর কি। তো বললাম হট করেই ঠিক হয়ে গেছিলো, হট করে একটা গাড়ি নিয়ে নেওয়া হয়েছিলো। এই যে এই যে মামা শ্বশুরের ছেলে, তো তো বললো চলো বৌদি একটু ঘুরে আসি দু চার ঘন্টার জন্য এমন কিছু। তো আমরা আগের দিন রাত্রিবেলা আমার জন্যই হয়েছে, আমি বলছিলাম যে চ তাহলে কোথাও ঘুরে আসি। তো আগের দিন রাত্রিবেলা দেনান দিন গাড়িওয়ালাকে ফোন করে বললাম, পরের দিন সকালবেলা তাড়াতাড়ি করে রান্না টান্না করে খেয়ে নিয়ে দুটোর মধ্যে আমরা বেরিয়ে পড়েছিলাম। গাড়িওয়ালা কিন্তু আমাদের বলেছিল, যেহেতু ওরা ওইসব জায়গায় যাওয়া আসা করে, যে চারটে না বাজলে কিন্তু মন্দির খুলবে না। আমার বাড়ি যেহেতু চন্দননগর, চন্দননগর থেকে ব্যান্ডেল যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। কিন্তু আমরা বলেছিলাম যে যাই গিয়ে বসে থাকি, বা এখন তো সিজন, যদি তাড়াতাড়ি খুলে দেয়, কারণ আমাদেরকে ফিরতেও হবে। আর যেহেতু দেখো আমার সঙ্গে আমার বাচ্চাটা আছে, ঠান্ডা লেগে যাবে সেই কারণের জন্য। তো যেটা ভয় পেয়েছিলাম সেটাই হয়েছে, ঠান্ডা কিন্তু ওর লেগেই গেছে। তো এই দেখো, এই যে হচ্ছে আমার সেই দেওর, বৌদি বৌদি বলতে অজ্ঞান, সারাক্ষণ আমার পেছন পেছন ঘোরে, আমার পেছনে লাগে, হ্যাঁ বৌদি এই করো, বৌদি ওই করো, আর আমিও ভীষণ ওর পেছনে লাগি। তো যাই হোক, এই যে ভাই বোনের যে সম্পর্কটা এরকমটাই থেকে যাক, এটাই আমি চাইবো। হ্যাঁ দেখছো, এ দেখো, এ দেখো, দেখছো আমাকে আবার কি বলছে, ভিডিও করছি বলে আমাকে বলছে, ভিডিও কেউ দেখো না, এর ভিডিও ভালো হয় না, এই ক্যামেরাম্যান ভালো না, এরকম একটা কথা আর কি বলছিলো হয়তো। তো যাই হোক, এ দেখো মন্দিরের মধ্যে ঢুকে গেছি। এটা কিন্তু চারটেতেই সত্যি খোলে। আর প্রথমেই তোমরা ভিডিওর প্রথমে দেখবে যে আমবাগানগুলো, ওটার সামনেই একদম লাগোয়া। কি করব, ওখানেই কিছু ফটো তুলছিলাম আর কি। ওখানে অনেকগুলো বসার জায়গা আছে, ওখানে বসেছিলাম, একটু ফটো ফটো তুললাম, একটু ঘুরলাম। যেহেতু আমাদের এখানে এত গাছপালা নেই, এত বাগান নেই না, যখনই বাগান গাছপালা দেখি না ভীষণ ভালো লাগে। কারণ দেখো প্রকৃতির মেইন জিনিস হচ্ছে গাছ, সবুজ জিনিস গাছপালা, এবং যে হাওয়া বাতাস, ওটার একটা যে অক্সিজেন আসে, ওটার মতন কিন্তু কোনো কিছুর সাথে তুলনা হয় না, সেই কারণের জন্য। তো যাই হোক, এখানে দেখো এই যে মন্দিরটা, এখানে কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে মাছ মাথায় ঘোমটা দিয়ে থাকতে হবে। তো যাই হোক, এই দেখো দেখতে পাচ্ছ আমার ছেলের এই যে আনন্দ, এই যে অনুভূতিটা আমাদের ভীষণ ভালো লেগেছে, যার জন্য আমার যাওয়া, যে আমার ছেলে আনন্দ করেছে, যেহেতু ও হাঁটতে পারে না, এখনও একটু একটু করে শিখছে আর কি। তো সেই কারণে দেখো হামা দিয়ে, আর যেহেতু বাচ্চাদের দেখতে পাচ্ছে এখানে অনেক বাচ্চা আছে, ওরও ইচ্ছা করছে খেলতে, যেটা আমাদের হয়ে থাকে আর কি বড়দের। তো ওই দেখো ও দেখো কত আনন্দ করেছে জানো না, মানে আসতে চাইছিল না, মানে ওইখানে ওকে ছেড়ে দিতে হবে, ও এইভাবে হামা দেবে। আর দেখতে পাচ্ছ সামনে বাচ্চাগুলো কীভাবে দৌড়োদৌড়ি করছে, আমাদের তো ভয় লাগছিল যে ওর হাত পা যদি পাড়িয়ে দেয় বা ওর ঘাড়ে যদি পড়ে যায়, দুজনকারই ব্যথা লাগতে পারে, কারণ ওরাও বাচ্চা ও বাচ্চা। তো যাই হোক, আমি আমরা গেছিলাম, আমার ছেলেকে খাইয়ে নিয়ে গেছিলাম। এবার ওর জন্য দুধ আর জল নিয়ে গেছিলাম। আবার ওখানে একটুখানি বিকেলবেলা সাড়ে চারটে পাঁচটা নাগাদ ওকে দুধ আর জল একটু খাইয়ে দিয়েছিলাম। তো তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো, দিদিভাই তুমি কেমন আছো, এই যে কেমন আছো ওটা বুঝতেই পারছো, পুজো গেছে, সমস্ত রকম পুজো, জগদ্ধাত্রী পুজো, কার্তিক পুজো, সমস্ত রকমের, যার কারণের জন্য প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। ঠান্ডা লেগে সেদিনকে বেড়াতে যাওয়া হয়েছিল। সেদিনকে বেড়াতে যাওয়ার জন্য ঠান্ডা কিন্তু লাগেনি, কারণ যেহেতু গাড়ির সমস্ত কাজ বন্ধ ছিল, কিন্তু তা হলেও একটা ঠান্ডা লেগে গেছে, কীভাবে বোঝা যাচ্ছে না। আমার ছেলেটারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে।
তো ডাক্তার দেখিয়েছি ওকে, আর আমি ওষুধ খাচ্ছি। এই দেখো এখানে আমার ননদ দাঁড়িয়ে আছে, আমার শাশুড়ি, আর হচ্ছে ওদিকে দেখো আমার মা বসে আছে, আমার দেওর গেছিলো, আমার বর আর আমি, এছাড়া কিন্তু আর কেউ ছিল না। তো ঘুরতে ঘুরতে কিন্তু দেখো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। মন্দির ঘোরা আমাদের কমপ্লিট। মন্দিরের ভেতরে কোনো ভিডিও ক্যাপচার তুলতে পারিনি, কারণ হচ্ছে মন্দিরের ভেতরে কিন্তু ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই বলাটা ভুল, ফোনে ছবি তোলা অ্যালাউ নেই, মানে ফোন বন্ধ করে রেখে দিতে হবে, মানে ফোন আসলেও ফোন ধরা বারণ আছে। তো যাই হোক, ওনাদের একটা নিয়ম হয়তো, রুলস রুলসের মধ্যে দিয়ে চলাটাই আমার মনে হয় বেশি ভালো। তো এখানে প্রত্যেকটা যদি বলো কী ঠাকুর আছে, এখানে প্রতিটা ঠাকুরই আছেন, যেমন হচ্ছে কালী, শিব, তারপরে গোপাল, রাধাকৃষ্ণ, মানে সমস্ত রকমের ঠাকুর। আমাদের যে আমি হচ্ছে দীক্ষিত হচ্ছে অনুকূল ঠাকুরের, উনি আছেন, অনেক রকম ঠাকুর আছে, মানে প্রত্যেকটা ঠাকুরই বলতে গেলে সব ঠাকুর আছে, গণেশ ঠাকুর সব, জগন্নাথ দেব, সমস্ত ঠাকুর কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো যাই হোক, বাইরের সাইট সিনটাও আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। বাইরেও কিন্তু এরকম এরকমভাবে সুন্দর করে সাজানো আছে, দেখো যীশু খ্রিস্ট। তো যাই হোক, যারা আমার ভিডিও দেখে আসবে ভাবছো তাদেরকে একটা কথাই বলবো, তোমরা চলে এসো, আসবো আসবো এটা করো না। ব্যান্ডেলে থেকে তোমরা ব্যান্ডেল যারা ট্রেনে আসবে স্টেশনে নেমেই ওদের ওখানে বলবে যে লাহিড়ী বাবার মন্দিরে যাবো, ওরা নিয়ে চলে যাবে। সকাল দশটা থেকে বারোটা, রাত্রির সন্ধেবেলা চারটে থেকে ছটা। তো চলো ভিডিওটা আজকের মতন এটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে এখনও কোনো প্রবলেম নেই, মোটামুটি ঠিকঠাকই আছে। যারা আমাদেরকে সাপোর্ট করছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা একটু সাপোর্ট করো, আমাদেরকে একটু ভালোবাসা দিও, তাহলেই হবে। এরকম এরকম করে অনেক ভিডিও কিন্তু তোমাদের জন্য ওয়েট করছে খুব তাড়াতাড়ি, একটার পর একটা আমি পোস্ট করছি, তোমরা একটু সময় নিয়ে দেখো, ভিডিওটা সবসময় পুরো দেখো, তাহলেই ভালো লাগবে। এখানে দেখো ভোলে বাবা, এটাকে আমাদের পুরো প্রদক্ষিণ করতে হচ্ছে। দেখো পুরো ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে, এতে তোমাদের চ্যানেলের রিচটাও কিন্তু বাড়বে। তো যাই হোক, আজকের মতন এটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। টাটা।